ফোনের স্ক্রিনে নিজের ছবিটা জলজল করে ভেসে ওঠে। এই ছবিটা তো তার ফোনে নেই, তারই অগোচরে তোলা হয়েছে এই ছবিটা। কিন্তু স্বাক্ষর এই ছবিটা কখন তুলল? এটা তো রুবির বিয়ের দিনের ছবি। তন্দ্রারও বেশ পছন্দ হয় ছবিটা। মিনিট পাঁচেক পর স্বাক্ষর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। এরই মাঝে গোসল করে ফেলেছে ভাবতেই অবাক হয় তন্দ্রা। খুব তাড়াহুড়া হয়ে গেল না? স্বাক্ষরের পরনে থ্রি কোয়ার্টার প্যান্ট আর কালো রঙের টি শার্ট। টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে তন্দ্রার কাছে আসে। ঠান্ডা পানিটা খেয়ে নেয় এক নিঃশ্বাসে।
কারো পারমিশন ছাড়া ছবি তুলতে নেই, তুমি জানো না?
তন্দ্রার কথায় তোয়াক্কা না করে বিছানায় বসে স্বাক্ষর স্বাভাবিক ভঙ্গিতেই বলে,
পারমিশন ছাড়া কারো ফোনে হাত দিতে নেই, সেটা তুমি জানো না?
স্বাক্ষরের মুখে তুমি ডাক্তার হয়তো কিছু একটা ছিল। মুহূর্তেই তন্দ্রার সারা শরীর যেন শিরশির করে উঠল। হঠাৎ করেই তার ভীষণ লজ্জা করছে স্বাক্ষরের সামনে দাঁড়িয়ে থাকতে। কথাগুলো যেন গলায় দলা পাকিয়ে আছে, মুখে কিছুই বলতে পারছে না, অথচ অনেক কিছু বলার ছিল তার।
পরে কথা বলবো।
আমতা আমতা করে কথাটা বলেই দৌড়ে ঘর থেকে বের হয়ে যায় তন্দ্রা। এই মুহূর্তে স্বাক্ষরের ওই সর্বনাশা চোখে কিছুতেই তাকানো সম্ভব না। ওই চোখে কিছু একটা আছে যা তাকে বারংবার বিমোহিত করে। তন্দ্রা যেতেই স্বাক্ষর এসি অন করে বিছানায় শুয়ে পড়ে। চোখ বন্ধ করতেই তন্দ্রার লজ্জায় রাঙা হয়ে যাওয়া মুখটা ভেসে ওঠে। কিছুটা হাসে সে। তুলি কোলবালিশ আঁকড়ে ধরে ঘুমোচ্ছে। ব্যালকনিতে বসে তন্দ্রা ফোনে তার বন্ধুদের সাথে চ্যাটিং করছে। আজকে সারাদিনে একবারও অনলাইনে আসা হয়নি তার। নিউজ ফিড স্ক্রল করছে আর হাসছে। মুহূর্তে একটা পোস্ট থেকে মূলত সে হাসছে। ইনবক্সে ইলোরা তাকে মেসেজ দিয়ে বলে।
আমার পোস্টে রিয়াক্ট দেওয়া তোর জন্মগত অধিকার।
ইলোরার মেসেজ সিন না করেই তন্দ্রা আবারও ফেসবুকে গিয়ে লাভ রিয়েক্ট আর একটা কমেন্ট করে।
কমেন্ট বক্সে তোকে পচানো আমার জন্মগত অধিকার।
হুম।
এবার তন্দ্রা মনে মনে ভাবলো একবার স্বাক্ষরের প্রোফাইল দেখে আসা উচিত। ইংরেজিতে স্বাক্ষর মাহমুদ লিখে সার্চ দিতেই তার প্রোফাইলটা সামনে চলে আসে। কিন্তু অবাক করার বিষয় হলো সে তো স্বাক্ষরকে অ্যাড পাঠায়নি, তাহলে ফ্রেন্ড হয়ে আছে কি করে? যাক, ভালোই হলো। স্বাক্ষরের এই রিলেশনশিপ স্ট্যাটাসে দেওয়া it's complicated. Tandra কিছু ভ্রু কুচকায়। নিকনেম গম্ভীর মহারাজ দেওয়া। তন্দ্রা খুব হাসি পায় নামটা দেখে। এই নামটা সেই দিয়েছে, তবে সেটা স্বাক্ষর জানলো কি করে? স্বাক্ষরে বেশ কয়েকটা ছবি তন্দ্রা নিজের ফোনে সেভ করে রাখে, তারপর ফোনের ডাটা অফ করে দেয়। গ্যালারিতে আসতে সামনে স্বাক্ষরের তেরোটা ছবি দেখতে পায়। দ্রুত সে ছবিগুলোকে একটা ফোল্ডারে লুকিয়ে রাখে। জুম করে তন্দ্রা স্বাক্ষরের একটা ছবি দেখতে থাকে। ফর্সা মুখশ্রীতে খোঁচা খোঁচা চাপদাড়ি, চোখে কালো ফ্রেমের চশমা, গায়ে সাদা শার্ট জড়ানো। স্বাক্ষরকে শুভ্র রঙই যেন বেশি মানায়।
তন্দ্রা গালে হাত রেখে ভাবে,
এত কিউট কেন তুমি? এই কালো ফ্রেমের চশমাতে তোমাকে দারুণ মানায়। আচ্ছা, তোমার আমার যদি প্রণয় পরিণয় হয় তাহলে আমি তোমাকে কোথায় লুকিয়ে রাখবো? যদি কারোর নজর লেগে যায় আমি তোমাকে নিয়ম করে নজর ফোঁটা লাগিয়ে দিব, কেমন?
কথাগুলো ভাবে আর আনমনেই হাসে তন্দ্রা। ফর্সা গালে লজ্জায় লাল আভা দৃশ্যমান। স্বাক্ষরকে নিয়ে ভাবতে তার ভালোই লাগে, কেমন একটা লজ্জা লজ্জা ফিলিংস হয়। দু হাতে মুখ লুকায় সে। তন্দ্রার পাশের ঘরটাই স্বাক্ষরের। দুই ঘরের ব্যালকনির পাশাপাশি স্বাক্ষরের ঘরের ব্যালকনিটা তন্দ্রার সব থেকে বেশি পছন্দের। এত পছন্দের হওয়ার একটাই কারণ, তা হলো সেখানে তার প্রিয় ফুল গাছ দুটো আছে, সাথে একটা দোলনাও আছে, দুজন বসে থাকার মতো স্পেস। তার সকল ভাবনার মাঝেই গিটারের সুর ভেসে আসছে তন্দ্রার কর্ণকুহরে। ভালো করে বোঝার চেষ্টা করলে বুঝতে পারে স্বাক্ষরের ব্যালকনি থেকেই আসছে। তবে কি সে এখন জেগে আছে? সে তো লেট নাইট জেগে থাকা পছন্দ করে না। গম্ভীর মহারাজ, তার উপর ডক্টরও বটে। সব ভাবনাকে সাইডে ফেলে রেখে তন্দ্রা চোখ বন্ধ করে এই মুহূর্তটা উপভোগ করে। স্বাক্ষর গানের সুর তার কর্ণকুহরে পৌঁছাতেই শরীরে যেন এক শীতল স্রোত বয়ে যায়।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঘুম ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
সকাল সকাল খুব তাড়াহুড়া করে রেডি হচ্ছে তন্দ্রা। ইলোরার সাথে রাতে প্ল্যান করেছে আজ ভার্সিটি যাবে, কিন্তু ঘুম থেকে উঠতেই যত দেরি, যার দরুন এখন তাড়াহুড়া করতে হচ্ছে। তুলির আজ স্কুল বন্ধ, তাই সে ড্রয়িং রুমে তার প্রিয় কার্টুন দেখছে। তন্দ্রা নীল রঙের লং জামা পরে ফ্রেশ হয়ে নিয়েছে। হিজাব করার মাঝেই তন্দ্রার খাবার খেতে দেরি হয়ে যাবে, তাই তাহেরা ঘরে আসেন।
যেভাবে তাড়াহুড়া করছিলিস মনে হচ্ছে খাবার খাওয়ার সময়টাও পাবি না।
রাতে ইলোরা বলল আজ নাকি কিসের একটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে।
আচ্ছা, তাড়াতাড়ি তৈরি হয়ে আয়।
হুম।
তাহেরা মাহমুদ চলে যেতেই তন্দ্রা হিজাবটা ঠিকভাবে পরে নেয়। বার কয়েক নিজের মুখোশটি দেখে নেয় আয়নায়। সব ঠিকঠাক আছে। ব্যাগ নিয়ে ঘর থেকে বের হয়ে আসে। তাহেরা মাহমুদ তন্দ্রার জন্য একটা প্লেটে খাবার বেড়ে দেন। সে গিয়ে অল্প কিছু মুখে দেয়, খেতে ইচ্ছে করছে না এখন। খাওয়া হয়ে এলেই তন্দ্রা তার মা আর বড় মাকে বলে ব্যাগ নিয়ে চলে যেতে নিলেই ড্রয়িং রুমে স্বাক্ষরকে দেখতে পায়। হয়তো তন্দ্রার জন্য অপেক্ষা করছিল।
তুমি হসপিটালে যাওনি ভাইয়া?
ভাইয়া ডাকটা হয়তো স্বাক্ষরের ঠিক পছন্দ হলো না। মুখে কিছু না বলেই বসা থেকে উঠে দাঁড়ালো। তাহেরা মাহমুদ তন্দ্রার পাশে এসে দাঁড়িয়ে বললেন,
ছেলেটা তোর জন্যে সে কখন থেকে অপেক্ষা করছে।
তন্দ্রাবতী, তাড়াতাড়ি আয়।
কথাটা বলে হন হন করে বাসা থেকে বের হয়ে গেল স্বাক্ষর।
ভাইয়ের থেকে বেশি কিছু হই তোমার, বেয়াদব মেয়ে। আমাকে ভাইয়া বলার শাস্তি তোমাকে পরে দেব, সুদে আসলে ফিরিয়ে দেব, কিন্তু সেটা অন্য উপায়ে।
মনে মনে আরো অনেক কিছুই ভাবে স্বাক্ষর। গাড়িতে এসে বসতেই তন্দ্রা এসে তার পাশে বসে।
স্বাক্ষর গাড়ি স্টার্ট দেবে তখনই সে খেয়াল করলো তন্দ্রা সিট বেল্ট লাগায়নি। ধীর গতিতে তন্দ্রার খানিকটা কাছে যায়। তার তপ্ত নিঃশ্বাস তন্দ্রার ঘাড়ে মুখে এসে ঠেকছে। তন্দ্রার মনে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হচ্ছে। দূর দূর বুকে স্বাক্ষরের দিকে তাকিয়ে আছে সে।
দিনকে দিন খুব অন্যমনস্ক হয়ে যাচ্ছ তন্দ্রাবতী। সিট বেল্ট কে লাগাবে শুনি?
সিট বেল্ট লাগিয়ে স্বাক্ষর তন্দ্রার কাছ থেকে সরে আসে। তন্দ্রা কিছুটা হাসার চেষ্টা করে। স্বাক্ষরের মুখে তুমি ডাকটা তার কর্ণকুহরে প্রণয়ের সুর তুলে, শুনতে বড়ই ভালো লাগে।
ওস, ভুলে গেছি ভাইয়া,
তন্দ্রার বেফাঁস উত্তরে স্বাক্ষর কিছুটা ক্ষেপে ওঠে। বারবার কেন এই মেয়ের ভাইয়া বলে ডাকতে হবে? সে তো আর টিনেজার নয়। একটা ভার্সিটি পড়ুয়া মেয়েকে বলে কয়ে কেন ভালোবাসার অনুভূতি জানান দিতে হবে? সে কি বুঝতে পারে না? অবশ্যই সে সব বুঝতে পারে, বুঝেও না বোঝার অভিনয় করে যাচ্ছে। এক পলক তন্দ্রাকে দেখে নিল সে। নীল রঙা জামাটা বেশ ভালোই মানিয়েছে তাকে। স্বাক্ষর গাড়ি স্টার্ট দেয় মুহূর্তেই। তন্দ্রা তাকে দেখে যাচ্ছে অনেকক্ষণ যাবৎ। স্বাক্ষর জানে তন্দ্রা এখন তাকেই দেখছে, তাই সে আর সেদিকে তাকায়নি। সে চায় তন্দ্রার দৃষ্টি সব সময় তার দিকেই থাকুক। স্বাক্ষরের দিকে এভাবে তাকিয়ে থাকতে তার বেশ ভালোই লাগছে। কালো ফ্রেমের চশমার আড়ালে সে স্বাক্ষরের চোখের দিকে তাকিয়ে এরই মাঝে বেশ কয়েক চোখের পলক ফেলেছে। তন্দ্রা তা গুনেও নিয়েছে। তন্দ্রার ভাবনার মাঝে স্বাক্ষর ভার্সিটির সামনে এসে গাড়ি থামায়। তন্দ্রা এখন গভীর ভাবনায় মগ্ন। স্বাক্ষর সিট বেল্টটা খুলে দেয়। তন্দ্রার ভাবনার সমাপ্তি ঘটে।
ভাবনা শেষ হলে যেতে পারেন। এই তো আসার আগে কত তাড়াহুড়ো করছিলেন।
যাচ্ছি।
হুম।
তন্দ্রা নেমে যায় গাড়ি থেকে। ভার্সিটির ভেতরে ঢুকলে স্বাক্ষর সেখান থেকে চলে যায়। তন্দ্রাকে দেখা মাত্রই ইলোরা আর মোহিত এগিয়ে আসে। ইলোরা গদগদ করে তন্দ্রাকে জড়িয়ে ধরে। তন্দ্রা ভার্সিটি আসার পর বুঝতে পারল তার গুরুত্বপূর্ণ ক্লাসটা ঠিক কি। ইলোরা তাকে আসার জন্য এত তাড়া কেন দিয়েছে? তন্দ্রা কপাল চাপড়ে কপট রাগ দেখিয়ে ইলোরার দিকে তাকায়।
রাগ করছিস কেন?
নবীন বরণ হবে ভালো কথা, তাই বলে তুই ফাংশনে আমার নাম কেন দিয়েছিস?
কারণ তুই ভালো নাচতে পারিস।
তুই কি ভুলে গেছিস সপ্তাহখানেক আগে আমার পায়ের গোড়ালিতে ফ্র্যাকচার হয়েছিল? তোর কি মনে হয় সে আমাকে ফাংশনে নাচতে দেবে, যেখানে বাড়িতেই আমাকে ধীর পায়ে ছোট বাচ্চাদের মতো হাঁটতে হয়?
আমি এত কিছু ভেবে দেখিনি। চল তোর নাম কেটে দিয়ে আসি।
হুম।
অডিটোরিয়ামে কয়েকজন মিলে নাচের রিহার্সাল করছে। সবাই তাদের ক্লাসমেট। ওদের রিহার্সাল দেখে তন্দ্রারও নাচতে ইচ্ছে করছে, কিন্তু পায়ে তার হালকা চিনচিনে ব্যথা এখনো আছে। এই কথা কাউকে সে বলেনি। বললে দেখা গেল ভার্সিটিতেই আসতে দেবে না। একটা চেয়ারে বসে বন্ধুদের নাচ করা দেখছে। ইলোরা আর মোহিত একটা রবীন্দ্রসঙ্গীতে নাচবে। আরও তিন ঘন্টা নাচের রিহার্সাল করে ওরা বাসায় ফিরে আসে। তন্দ্রার খুব ক্লান্ত লাগছে, তাই সে এসেই গোসল করে বিছানায় শুয়ে পড়েছে। ভেজা চুলগুলো এখনো পর্যন্ত শুকায়নি, এমনকি দুপুরে খাবারটাও খায়নি। খোলা চুলে চোখ বন্ধ করে রেখেছে।
ঘুমে চোখ টলমল করছে, মুহূর্তেই ঘুমিয়েও পড়েছে সে। তাহেরা মাহমুদ তুলিকে একবার পাঠিয়েছিলেন তন্দ্রাকে ডাকার জন্য, কিন্তু সে ওঠেনি। তুলি নিজেও তন্দ্রার পাশে শুয়ে পড়ে। মাগরিবের আজানের কিছুক্ষণ আগে তন্দ্রার ঘুম ভাঙে। সময় দেখে খুব অবাক হয় সে। এত সময় কি করে ঘুমালো? হয়তো ক্লান্ত লাগায় ঘুম বেশি হয়েছে। ভেজা চুলে ঘুমানোর জন্য তার ঠান্ডা লেগে গেছে, বারবার হাঁচি আসছে। এত সময়ে চুলও শুকিয়ে গেছে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলে বেনি গেঁথে নেয় তন্দ্রা। ফ্রেশ হয়ে ঘর থেকে বের হয়। নিজের জন্য আদা দিয়ে কড়া করে চা বানায়। ঠান্ডা লাগার কারণে মাথাটাও খুব ধরেছে। চা বানিয়ে তন্দ্রা ঘরে যাচ্ছিল, এমন সময় স্বাক্ষর বাড়ি ফিরে আসে। তার হাতে একটা প্যাকেট। সায়রা মাহমুদ আর তাহেরা মাহমুদ ড্রয়িং রুমে বসে আছেন। স্বাক্ষর প্যাকেটটা তাহেরা মাহমুদের হাতে দেয়, এরপর নিজের ঘরে চলে যায়। তাহেরা মাহমুদ রান্নাঘরে আসেন। তন্দ্রা গিয়ে সায়রা মাহমুদের পাশে গিয়ে বসে। বারবার নাক মুছতে মুছতে নাকটা লাল হয়ে গেছে তন্দ্রার। ড্রয়িং রুমে সবাই একসাথে বসে আছে। ইলিয়াস মাহমুদ আর ইউসুফ মাহমুদ অফিস থেকে বেশ কিছুক্ষণ আগে এসেছেন। স্বাক্ষর আসার সময় সিঙ্গারা আর জিলাপি নিয়ে এসেছিল। সায়রা মাহমুদই কল করে এগুলো আনতে বলেছিলেন। স্বাক্ষর বাইরের খাবার একদমই পছন্দ করে না, বাড়ির খাবারই তার জন্য পারফেক্ট। স্বাক্ষর একপাশে সিঙ্গেল সোফায় বসেছে, কোলে অ্যালভিন বসে স্বাক্ষরের দিকে তাকিয়ে মিয়াও মিয়াও করছে। তন্দ্রা আর তুলি একসঙ্গে। সন্ধ্যা থেকে তন্দ্রার দু কাপ চা খাওয়া হয়ে গেছে। নিজের জন্য তখন আদা দিয়ে কড়া করে চা বানিয়েছিল। এরপর তাহেরা মাহমুদ দুধ চা বানিয়েছেন আর স্বাক্ষরের জন্য আলাদাভাবে কফি বানিয়েছিলেন। এখন সবাই চা, সিঙ্গারা আর জিলাপি খেতে খেতে খোশ গল্প ব্যস্ত। ইলিয়াস মাহমুদ তন্দ্রা তুলিকে ঘরে পাঠিয়ে দেন। স্বাক্ষর ভ্রু কুঁচকে তাকায় তার বাবার দিকে। লক্ষ্মী মেয়ের মতো তন্দ্রা তুলিকে নিয়ে ঘরে এসে দরজা আটকে দেয়। কৌতূহল মেটাতে দরজায় কান দিয়ে শোনার চেষ্টা করেই সেখানে কি কথা হচ্ছে।
আমার বন্ধু জাহিদ তার ছেলের জন্য তন্দ্রাকে পছন্দ করেছে।
ইলিয়াস মাহমুদের কথায় স্বাক্ষরের মনে এক অজানা ভয় জেঁকে বসে। তার তন্দ্রাবতীকে সে হারিয়ে ফেলবে না তো? বুকটা ধুকধুক করতেই শুরু করে। স্বাক্ষর একবার তার মায়ের দিকে তাকায়। ছেলের চাহনিতেই যেন সায়রা মাহমুদ মনের সব কথা বুঝে যান।
কিন্তু তন্দ্রা তো এখনো পড়াশোনা করছে, অনার্সটা না হয় শেষ করুক।
বিয়ের পরে ওরা পড়াশোনা করবে। ছেলে তার বাবার ব্যবসা সামলায়, ব্যবহারও খুব ভালো। আমি আর ইউসুফ গিয়েছিলাম তো ওখানে। ভাবি আমার কাছে ভালোই লাগলো জেভানকে। তন্দ্রার জন্য আমরা যেমন ছেলে চাই তেমনই, কিন্তু আমাদের আগে জানতে হবে মেয়ের কাউকে পছন্দ আছে কিনা।
আমার মনে হয় না তন্দ্রার পছন্দর কেউ বলে আছে।
তাহেরার ফোন কাটা জবাবে সাহেরা মাহমুদের ভ্রু কুচকে আসে, যেন তাহেরার কথাটা ওনার পছন্দই হয়নি। তিনি প্রতিবাদী স্বরে বললেন,
তারপরে ওকে একবার জিজ্ঞেস করা দরকার।
আচ্ছা হলেও তন্দ্রা বেশ ভালোভাবেই কথাগুলো বুঝতে পেরেছে। অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিবে ভাবতেই তন্দ্রার বুকটা কেমন ধক করে উঠল। আজ হয়তো বুঝতে পারছে সে স্বাক্ষরকে পছন্দ করে।
হয়তোবা ভালোবাসে। স্বাক্ষর অ্যালভিনকে কোলে নিয়ে তার ঘরে চলে যায়। তার কিছুই ভালো লাগছে না। বারবার শুধু মনে হচ্ছে তন্দ্রাকে সে হারিয়ে ফেলবে। বাসায় কি করে বলবে সে তন্দ্রাকে ভালোবাসে? কেউ কি আদৌ মেনে নিবে? মাঝে দুটো দিন কেটে গেছে। ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে তন্দ্রা রেডি হচ্ছে। ভার্সিটিতে আজ প্রথম বর্ষের স্টুডেন্টদের নবীনবরণ হচ্ছে। কালো রঙের লং গাউন পরেছে তন্দ্রা। হালকা সাজের সাথে ধূসর রঙের হিজাব পরেছে। এই লোড়া একটু পরপর কল দিচ্ছে। রেডি হয়ে নিজের ঘর থেকে বের হয় তন্দ্রা। সকালে নাস্তা আগেই করে নিয়েছিল সে। তাহারা মাহমুদ আর সায়রা মাহমুদের কাছ থেকে বিদায় নিয়ে তন্দ্রা বাড়ি থেকে বের হয়। স্বাক্ষর অনেকক্ষণ আগেই নাস্তা করে হসপিটালে চলে গেছে হয়তো। তন্দ্রা স্বাক্ষরের সামনে খুব একটা যায় না, এমনকি প্রয়োজন পড়লেও কোনো কথা বলে না। ইলিয়াস মাহমুদ জানিয়ে দিয়েছেন আজ সন্ধ্যায় জোভানের বাবা মা এসে এই তন্দ্রাকে আংটি পরিয়ে যাবেন। বিয়ের জন্য ওনারা দেরি করতে চাইছেন না। এই নিয়ে তন্দ্রা কোনো কথাই বলেনি। সবাই তার নীরবতাকে সম্মতির লক্ষণ মনে করে নিয়েছে। পায়ে হেঁটে কিছুটা সামনের রাস্তায় এসে দাঁড়ায় তন্দ্রা। কোনো রিক্সাই পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই খুব বিরক্ত হচ্ছে সে। ইদানিং ক্ষণে ক্ষণে একরাশ বিরক্তি জেগে বসে থাকে। হঠাৎ করে স্বাক্ষর তার বাইক এনে দাঁড় করায় তন্দ্রার সামনে। সে তাকে দেখে সামনের দিকে হাঁটা ধরে। স্বাক্ষরও তো কম যায় না, সেও তন্দ্রার পিছু পিছু বাইক ধীর গতিতে চালিয়ে যেতে থাকে। এদিকে একটা রিক্সারও দেখা মিলছে না।
আজকের পর থেকে আমার উপর আর অভিমান করে থাকতে হবে না।
স্বাক্ষরের বলা কথা শুনে তন্দ্রা নিজের হাঁটা থামিয়ে দেয়। পা যেন সামনের দিকে যাবে না বলে বায়না ধরেছে। সত্যি তো, আজ যদি জোভানের বাবা মা এসে আংটি পরিয়ে যান, তাহলে সে আর কার উপর এভাবে রাগ করে থাকবে? তন্দ্রার ভেতরে যেন প্রবল ঝড় বয়ে যাচ্ছে।
আজকের পর থেকে সব অন্যরকম হয়ে যাবে তন্দ্রাবতী।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আজকের পর থেকে সবকিছু অন্যরকমই হয়ে যাবে।
চলো, আমি তোমাকে আজ ভার্সিটি পৌঁছে দিয়ে আসছি।
তন্দ্রা একবার ভাবলো, আজই তো শেষ সুযোগ স্বাক্ষরের সাথে যাওয়ার, তাহলে সে কেন এই সুযোগটাকে হাতছাড়া করছে? অবশ্যই সে যাবে তার সাথে, নিজের মনে প্রশান্তির জন্য হলেও যাবে।
হেলমেট দাও।
স্বাক্ষরের যেন তন্দ্রার উত্তর জানা ছিল। সে তার হাতে রাখা হেলমেট এখনো তন্দ্রার দিকে এগিয়ে রেখেছে। অন্যদিকে তাকিয়ে স্বাক্ষরের সাথে কথা বলছিল, যা দরুন তার হাতে থাকা হেলমেট তন্দ্রা দেখেনি। স্বাক্ষরের হাত থেকে তাড়াতাড়ি করে তন্দ্রা হেলমেটটা নিয়ে পড়ে, তারপর বাইকে উঠে বসে। আজও সে স্বাক্ষর থেকে কিছুটা দূরত্ব মেনটেন করছে।
এই দূরত্বটা শুধুমাত্র একটা বাহানা, আসল দূরত্ব তো তোমার আমার মনের। একদিন সব দূরত্ব ঘুচে যাবে, সেদিন আমরা বড্ড কাছে চলে আসব।
তন্দ্রা স্বাক্ষরের কথা আগাগোড়া কিছুই বুঝতে পারল না। সে তার কিছুটা কাছে গিয়ে কাঁধে হাত রাখে। স্বাক্ষর খুব সাবধান হয়ে বাইক চালানোতে মনোযোগ দেয়। এরই মাঝে আয়নার সন্দর্পণে বার দুয়েক তন্দ্রাকে দেখে নেয় স্বাক্ষর। কালো রংটায় তন্দ্রাবতীকে আরো বেশি সুন্দর দেখাচ্ছে। স্বাক্ষর গুনগুন করে একটা গানের লাইন ধরে।
তোকে খুব ভালোবাসি, ছুটে তাই কাছে আসি, দুজনের রব দুজন, এভাবেই বারো মাসি।
লাইনটা বড্ড প্রিয় তন্দ্রার। সেদিন গাড়িতে বসে ইমরানের গাওয়া এই গানটি শুনছিল।
গানের লাইনগুলো যেন তারই মনের কথা, দারুণভাবে উপভোগ করছিল সেদিন এই গানটাকে। সমস্ত ভাবনাকে দূরে রেখে স্বাক্ষর তন্দ্রাকে নিয়ে ভার্সিটির সামনে চলে আসে। তন্দ্রা বাইক থেকে নেমে দাঁড়ায়।
আসছি।
বলে চলে আসতে নিলে স্বাক্ষর তাকে দাঁড়াতে বলে। তন্দ্রা তার কথাই থেমে যায়। বাইকের চাবিটা প্যান্টের পকেটে রেখে দিয়ে তন্দ্রার সামনে এসে দাঁড়ায়।
আজ আমি তোমার সাথে সময় কাটাবো তন্দ্রাবতী।
কিন্তু
কোনো কিন্তু না, চলো ভেতরে।
নবীন বরণের সকল কার্যক্রম অডিটোরিয়ামে আয়োজন করা হবে। সকল শিক্ষার্থী সেখানে গিয়ে বসছে। ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে। সিনিয়ররা মিলে নতুনদের বরণ করে নিচ্ছে। প্রত্যেকের হাতে দুটি করে রজনীগন্ধা ফুল দিয়ে স্বাগতম জানাচ্ছে। স্বাক্ষর তন্দ্রার হাত ধরে একটা কর্নারে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যেই ভিড় হয়ে আসছে। দুজনে অডিটোরিয়ামের ভেতরে চলে যায়। স্বাক্ষর সামনে একটা চেয়ার টেনে তন্দ্রাকে বসায়। অল্প কিছু সময়ের মধ্যে এই সকল আয়োজন শুরু হয়ে যাবে। অন্যদিকে বাড়িতে তাহেরা মাহমুদ অধীর আগ্রহে রান্না করছেন। বিভিন্ন পদে সুস্বাদু খাবার রান্না করায় ব্যস্ত উনি। সাহেরা মাহমুদ কিছুতেই কিছু করে আটকাতে পারছে না এই সমস্ত আয়োজন। একমাত্র তিনি জানেন স্বাক্ষর কি পরিমাণ তন্দ্রাকে তার জীবনে চায়। মায়ের কোলে মাথা রেখে তার একটাই বায়না, তন্দ্রাবতীকে সে বউ হিসেবে চায়। এতে সাহেরা মাহমুদের কোনো সময় আপত্তি ছিল না। কাল রাতে তিনি এই কথাটা ইলিয়াস মাহমুদকে জানিয়েছেন। তিনি বিষয়টাকে খুব একটা আমলে নেননি। ওনার একটাই কথা, উনি কিছুতেই নিজের কথা খেলাপ করবেন না। আর যেখানে তন্দ্রা কোনো আপত্তি করছে না, হয়তোবা তন্দ্রাও এই বিয়েতে মত আছে। তাহেরা মাহমুদ রান্নার দিকটা দেখছেন। সায়রা মাহমুদ বাকি সকল কাজ করে নিজের ঘরে আসেন। বেশি কিছুক্ষণ থম মেরে বিছানায় বসে থাকেন। এই তো কিছুদিন আগের ঘটনা। মায়ের কোলে মাথা রেখে স্বাক্ষর এই সেই কত ধরনের আবদার করছিল। তার মধ্যে একটা আবদার ছিল তন্দ্রাকে নিয়ে। সায়রা মাহমুদ খুশি মনে ছেলের মাথায় হাত বুলে দিতে দিতে সকল আবদার খুবই মনোযোগ দিয়ে শুনছিলেন। তখনই ঘরের ভেতর তন্দ্রার আগমন ঘটে।
বড় মা,
ওই তো আমার মেয়েটা চলে এসেছে।
খুব খুশি হয়ে কথাটা বলছিলেন সায়রা মাহমুদ। স্বাক্ষর ওনার কথায় ফোড়ন কেটে বলে ওঠে।
অমনি এখন তো আমাকে ভুলেই যাবা, জানি তো আমি সবই।
স্বাক্ষরের কথায় তন্দ্রা আর সাহেরা মাহমুদ একে অপরের দিকে প্যালপ্যাল করে তাকিয়ে থাকে।
তুমি কি আমাকে হিংসা করছো?
তোর কি আমাকে দেখে হিংসুটে মনে হয়?
মনে হওয়ার কি আছে, তোমার কথাতেই বোঝা আছে। তবে যাই বলো, বড়মার আদরের ভাগ কোনোভাবেই ছাড়বে নাই এই তন্দ্রাবতী।
তোরা থামবি? কি শুরু করলি দুজনে?
কথাগুলো মনে পড়তেই আনমনে হাসেন সায়রা মাহমুদ। তাহলে কি সত্যি সত্যি তাদের অন্য কোথাও বিয়ে হয়ে যাবে? তাহলে তিনি স্বাক্ষরকে কি করে সামলাবেন? স্টেজে মোহিত আর ইলোরা নাচের পারফর্ম করছে। দুজনে বেশ ভালোই নাচ করছে। তন্দ্রা নিজের ফোনে ওদের ভিডিও করছে। সবাই বেশ উপভোগ করছে। স্বাক্ষর তন্দ্রার পাশের চেয়ারটায় বসে আছে।
বরাবরই তার এই হৈহুল্লোড় নিয়ে খুব একটা কৌতূহলী নয়, ভালো লাগে না তার এইসব। তবে তার তন্দ্রাবতী সবকিছু ভালো লাগে, গান হোক নাচ হোক সবকিছুই ভালো লাগে। সবাই স্টেজে নাচ দেখায় ব্যস্ত, আর এদিকে স্বাক্ষর ব্যস্ত তার তন্দ্রাবতীতে। খুব হই হুল্লোড় হচ্ছে, সবাই খুব করে উপভোগ করছে আজকের এই আয়োজনটাকে। নবীন বরণের সকল আয়োজন শেষ হতে স্টুডেন্টরা এক এক করে সবাই চলে যেতে থাকে। এদিকে তন্দ্রার মনটাও খারাপ হয়ে যায়। স্বাক্ষর কেন তাকে নিজের মনের কথাটা বলে না, এই নিয়ে এক আকাশ সমান অভিযোগ পুষে রেখেছে সে। বাসায় ফেরার সময় হয়ে এসেছে। তার বুক ধুকপুক করছে ক্রমাগত। কি আছে কপালে আল্লাহই ভালো জানেন। স্বাক্ষর তন্দ্রার পাশে দাঁড়িয়ে ইলোরা আর মোহিতকে ইশারায় কিছু একটা ইঙ্গিত করে। দুজনে স্বাক্ষরের ইশারা বুঝতে পেরে ভার্সিটি থেকে চলে যায়। স্বাক্ষর তন্দ্রাকে নিয়ে বাইক পার্কিং সাইডে আসে। কম বেশি অনেকেই চলে গেছে। কিছুক্ষণ একইভাবে দাঁড়িয়ে থাকে দুজনে। আর স্বাক্ষরের কাছে তার তন্দ্রাবতীকে বউ বউ লাগছে। সে বাইকের হেলমেটটা তন্দ্রার দিকে এগিয়ে দিতে দিতে বলে,